আজকে মাছ মাংস কত কিছু দিয়ে গেছে, এখনো রাঁধতেই পারছি না। ও আজকে বাড়িতে আসুক, দেখাবো মজা।
এরা বন্ধু, আজকে বাড়ি যাস নাই?
সকালবেলা আমি বাড়িতে গেছিলাম, বাজার ঘাট দিয়ে আসছিলাম।
চল বন্ধু, আজকে দশমীতে হয়ে যাক।
না বন্ধু, আজকে আমি বাড়িতে মাছ মাংস সবই দিয়ে আসছি।
তুই তো মাছ মাংস দিয়ে এসছিস, আমিও বাড়িতে মাছ মাংস দিয়েছি। চল বন্ধু, হয়ে যাক।
না বন্ধু, বেশি খাবো না, অল্প খাবো।
ঠিক আছে বন্ধু, চল। বন্ধু, আমি কাশিমালের দোকানে পিছনে আসি, তুই আয়। কিরে বন্ধু, এত দেরি করলি কেন? কিরে শালার ঘরে শালা, তোকে মদ এনে বলেছি, এটা কি এনেছিস?
না রে বন্ধু, এটার ভিতরে মদ ঢুকিয়ে আনছি।
এটা মদ না জল?
না রে বন্ধু, আমার মাথার মধ্যে বুদ্ধি আছে, এটার মধ্যে মদ ঢুকিয়ে আনছি। এত দেরি করে আসছো কেন? আরেকটু দেরি করে আসতে পারলা না? এত কিছু দিয়ে গেছো, এত কিছু কি আমি একা একা আনতে পারি?
খিদে লেগেছে, ভাত টাত নিয়ে আসো।
তুমি এত দেরি করে এসেছো, এখনো রান্না হয়নি।
এখনো রান্না হয়নি? যাও রান্না করো, আমি এখনো মন্দির থেকে ঘুরে আসি।
এক হাজার দিয়ে চলে গেছে, এতক্ষণে এসে আমাকে বলছে ভাত দাও, কোনো রান্নাই হয় নাই। কিরে বন্ধু, এখানে কি করছিস?
কিরে বন্ধু, তোর দাড়ি কি হয়েছে?
আজকে দশমীতে যাব, তার জন্য দাড়ি মাড়ি সব কেটে ফেলছি।
ঠিক আছে ঠিক আছে, বস বস।
রে বন্ধু, তুই এখানে বসে কি করছিস?
আর বলিস না, বাড়িতে রান্না টান্না কিছুই করে না, এখানে এসে বসে আছি।
এখানে বসে থাকলে হবে? চল দশমীতে যাই।
না, বাড়িতে মাছ মাংস সব দিয়েছি, খেয়ে দিয়ে তারপরেই যাবো। ঠিক আছে তুই যা, আমি যাবো না। ওই বন্ধু শুন শুন।
না, আমি আর আসবো না। চারটা বেজে গেছে, এখনো ও আসে না। এখন যে ও আসবে, এখন যদি ও আসে তাহলে আমি ওর সাথে কথাই কব না।
কি গো, রান্না হয়েছে?
হ্যাঁ হয়েছে, তোমার সাথে আর আমি কথা বলবো না।
কেন কথা বলবো না কেন?
এখন চারটা বেজে গেছে, এখন কি আসার সময়?
চারটা বেজে গেছে তাই কি হয়েছে? তুমি টাইম মতন রান্না করো নাই কেন?
তুমি এত কিছু বাজার নিয়ে এসেছো, তাড়াতাড়ি হবে না দেরি করে হবে?
ঠিক আছে ঠিক আছে, ভাত বাড়ো, আমি এখন ভাত খাবো।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাই বসো, আমি ভাত বাড়ছি।
কি গো, রান্নাটা কেমন হয়েছে?
রান্নাটা খুব ভালো হয়েছে।
রান্নাটা যদি ভালো হয় আমাকে একটু দশমী মেলায় ঘুরতে নিয়ে চলো তো।
আজকে না, অন্যদিন মেলায় ঘুরতে নিয়ে যাবো।
না না, আজকে আমাকে ঘুরতে নিয়ে যেতে লাগবে।
ঠিক আছে ঠিক আছে, কান্না করো না, দশমী মেলায় ঘুরতে নিয়ে যাবো।
ঠিক আছে ঠিক আছে, আমাকে মেলায় নিয়ে যাবে। কি মজা কি মজা, আমাকে মেলায় নিয়ে যাবে। তাড়াতাড়ি রেডি হয়ে দশমী মেলায় ঘুরতে যাব। তো ঘুমিয়ে আছে, ওকে এখন ডাকি না। কি গো, মেলায় যাবে না? ওই উঠো, মেলায় যাবে না? আমি রেডি করে ডাকছি, তাও উঠছেই না। ওই ওই, কিছু মনে হয় খেয়েছে মদটা। ওই ওই উঠো, এত করে ডাকছি উঠছেই না। ওই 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 ওই, এত করে ডাকছি উঠছে না। আমাকে বলেছিল মেলায় নিয়ে যাবে।
ও, এক কাপ চা বানাও।
আমি কোনো চাটা বানাতে পারবো না।
কেন বানাবে না?
কালকে তুমি আমাকে মেলায় নিয়ে যাও নাই।
রাগ করো না, তোমাকে অন্যদিন মেলায় নিয়ে যাবো।
সরো তুমি আমার এখান থেকে, তোমার সাথে আর কথা নেই আমার।
তুমি রাগ করছো কেন? এক কাপ চা বানাও মা।
না না, আমি চা বানাতে পারবো না, তুমি একা একা চা বানিয়ে খেতে থাকো গা।
হায় হায়, কি করলাম, কাউকে মেলায় নিয়ে গেলাম না। যাই, আমি একা একাই থাকি।
কি গো দিদি, কি করছো?
কি আর করবো, আমি এখানে একা একা বসে আছি।
হুম, কালকে দশমী মেলায় ঘুরতে যাও নাই?
আমাকে নিয়ে যায় নাই। তুমি গিয়েছিলে কালকে?
হ্যাঁ, কালকে মেলায় গিয়েছিলাম, কতগুলো ঠাকুর দেখছি, ঠাকুরগুলো সেই সুন্দর হয়েছে। আর মেলাতে কত সুন্দর সুন্দর লিপস্টিক, নেল পালিশ, আমার তো দেখে খুব ভালো লাগলো। তুমি যেতে পারলে না।
তোমার ভাগ্যটাই ভালো, তুমি মেলায় গেছিলা, আমি যেতে পারলাম না, ভালো মতন খেতে পারলাম না। হুম,
কেন, তোমার স্বামী নিয়ে যায়নি?
কে জানে খেয়েছিল মদ, আইসে ঘুমিয়ে পড়েছিল, আমাকে নিয়ে যায় নাই।
তুমি চিন্তা করো না, সামনে লক্ষ্মী পূজা আসছে, লক্ষ্মী পূজার মেলায় ঘুরতে যেও।
ও মনে আমাকে নিয়ে যাবে না।
কালকে তো বউকে মেলায় ঘুরতে নিয়ে যাইনি, সকালবেলা আজকে কিছু ভালো কিছু নিয়ে যাবো বউয়ের জন্য।
দিয়ে তাহলে আমি আসি।
যান বসো, একটু চা খেয়ে যান।
না, চাটা খাবো না, এখন আমি আসি।
কিরে, কোথায় যাচ্ছিস?
বাজারে গিয়েছিলাম, মন টন ভালো না।
কেন রে তোর মন টন খারাপ এত?
কালকে বউকে মেলায় নিয়ে যাইনি, আজকে বাজারে যেয়ে ভালো কিছু নিয়ে যেতে পারবো।
তাই নাকি? এর জন্যই তোর মন টন খারাপ? তুই চিন্তা করিস না, তোর বউয়ের জন্য একটা ভালো একটা সুন্দর জিনিস নিয়ে যাবি, দেখবি তোর বউ মন শান্তি হয়ে যাবে। আর সামনে লক্ষ্মী পূজা আসছে না, আমাদের গ্রামে লক্ষ্মী পূজার মেলা হয়, সেই মেলাতে বউকে নিয়ে যাবি, দেখবি বউ সেই খুশি হবে। আর বউয়ের সাথে কোনোদিন ক্যাচাল ট্যাচাল করিস না কিন্তু, ঠিক আছে? যা যা যা, চলে যা। হ্যাঁ।
বউ, তোমার জন্য আমি পাঁচটা শাড়ি এনেছি, একটা চার হাজার টাকা দামে, একটা দশ হাজার টাকা দামে, একটা তিন হাজার টাকা দামে, একটা দু হাজার টাকা দামে, একটা ছায়া, ব্লাউজ, সিঁদুর, কানের নুপুর, সোনার কানের, তারপরে কোমর বিছা, আরো অনেক কিছু। আর খাবার এনেছি চাউমিন, মোমো, চপ, স্যুপ, তারপরে বড়া, আরো অনেক কিছু এনেছি। তোমার জন্য নেল পালিশ এনেছি, তারপরে সোনার কানের এনেছি, আরো অনেক কিছু আছে এখানে। এত কিছু তোমার জন্য আমি নিয়ে এসেছি, তাও তুমি মন খারাপ করে বসে আছো।
পাশের বাড়ির দিদিটা কত কিছু খেয়েছে, চাউমিন, মোমো, এগরোল, ঠাকুর ঠাকুর সব দেখেছে, খেয়েছে। তারপরে আমাকে নিয়ে গেলে না তুমি।
তো তুমি চিন্তা করো না, সামনে লক্ষ্মী পূজা আসছে, তোমাকে চাউমিন, এগরোল, মোমো, আরো তিন চারটে শাড়ি কিনে দিব, ব্লাউজ, শাখা, পলা, নূপুর, সোনার নূপুর, আরো অনেক কিছু, সোনার পলা, সোনার শাখা, হাতের চার পাঁচটা আংটি, মালা, কানের, তারপরে টিপ, সব ক্লিপ, অনেক কিছু কিনে দেবো আরো।
সত্যি তো আমার লক্ষ্মী পূজার মেলায় নিয়ে যাবে তো? কানে আইয়ানা, তারপর হলো চাউমিন, এগুলো সব খাওয়াবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে সবকিছুই কিনে দেবো।
খেয়ে নাও, এগুলো খেয়ে নাও।
কি গো দাদা, দিদি কোথায়?
ঘরে আছে, যাও।
ও দিদি,
কি গো দিদি, আমাদের বাড়ি এখন আসো না কেন?
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি দিদি, আমি এখন ব্যস্ততে আছি, আর কয়েকদিন পরে আসো।
কি গো, কালকে লক্ষ্মী পূজা, আমাকে মেলায় নিয়ে যাবে না?
চিন্তা করছো কেন? তোমাকে কালকে মেলায় যে শাড়ি শুড়ি সব কিনে দেবো, কানের মোমো সোমো যা খাবে সব খাইয়ে দেবো, চিন্তা করো না।
কি গো, মেলাতে কি কি শাড়িটা পরে যাব?
তোমাকে যে দশমীর দিন একটা শাড়ি, দশমীর পরের দিন একটা শাড়ি কিনে এনে দিয়েছিলাম বেনারসি, ওইটা পরে তুমি আর আমি ঘুরতে যাবো।
কি মজা কি মজা, কালকে আমি লক্ষ্মী পূজায় মেলাতে যাব।
তাও তুমি শাড়ি পরে এসো, আমি হাত পা ধুয়ে আসতেছি। আসো আমরা ঘরে যাই, কালকে লক্ষ্মী পূজার মেলাতে যাবো।